আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী 200 বছরে যে ব্যবসাগুলো টিকে থাকবে বা আগামী 200 বছরে আপনি যে ব্যবসাগুলো করতে পারবেন, যে ব্যবসাগুলোর ডিমান্ড থাকবে, এরকম 5টা বিজনেস আইডিয়া আজকে দিব। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন তো, বিশ্বায়নের এই যুগে সবকিছু আসলে খুব দ্রুত পরিবর্তন হয়। তো আমরা যে কোনো বিজনেস স্টার্ট করতে গেলে একটু চিন্তা ভাবনা করতে হয় যে ব্যবসাটা আগামী দিনে আসলে সাস্টেইনেবল হবে কিনা, এই বিষয়টা কিন্তু আমাদেরকে ভাবায়। বিশেষ করে ব্যাপারটা এমন হয়, ধরেন আমি আমার এই প্রজন্মে ধরেন আমি একটা ব্যবসা এস্টাবলিশ করলাম, সেটা আমার পরবর্তী প্রজন্ম এসে সেই ব্যবসাটাকে কন্টিনিউ করতে পারবে কিনা, এই চিন্তাধারাও কিন্তু এখনকার দিনে এসে করতে হবে। কারণ খুব দ্রুত আমরা আসলে একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছি। এই জন্য এমন বিজনেস করতে হবে যেটা আসলে আজকে আমি শুরু করলাম, কিন্তু 10 বছর পর বা 5 বছর পর এটার ভ্যালু থাকলো না, ডিমান্ড থাকলো না, তাহলে তো হবে না। কাজেই আমাকে এমন ব্যবসা করতে হবে যে ব্যবসাগুলা আমার আগামী প্রজন্ম এবং পৃথিবীর আগামী দিনে, আগামী পৃথিবীতে যাতে সেইগুলা টিকে থাকতে পারে, আগাই যাইতে পারে, এরকম ব্যবসা আমাদের শুরু করার আগে চিন্তা ভাবনা করে শুরু করা উচিত। তাহলে কিন্তু আমরা মানে ভালো একটা পজিশনে থাকতে পারবো বা আমার ভবিষ্যৎ প্রজন্ম ভালো একটা অবস্থানে যাইতে পারবে। তো এরকম 5টা যে ব্যবসাগুলো আগামী 200 বছর টিকে থাকবে, কিছু হবে না, কিছু মানে যুগ যত পরিবর্তনই হোক না কেন এই ব্যবসাগুলো আসলে যুগের সাথে তাল মিলায় চলতে পারবে। এরকম 5টা বিজনেস আইডিয়া দিব, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনি উপকৃত হতে চলেছেন। আচ্ছা, নাম্বার 1 যেটা বলবো সেটা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, অর্থাৎ এআই, যেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং স্বচালিত প্রযুক্তি। দেখুন, দ্রুত পরিবর্তন হচ্ছে দুনিয়া, তাই না? সবকিছু এখন এআই ভিত্তিক হচ্ছে। তো এআই কে বেস করে আপনি যে কোনো একটা প্রজেক্ট হাতে নিতে পারেন, সেটা যে কোনো কিছু হইতে পারে। আপনি এআই ভিত্তিক সফটওয়্যার ডেভেলপ কোম্পানি ডেভেলপার হইতে পারেন আপনি। দেন হচ্ছে গাড়ি যেগুলো দেখেন, এখনকার দিনে গাড়ি যে চালাচ্ছে, এটা কিন্তু একটা সময় আসবে, এটা এখন অলরেডি জানেন যে ড্রাইভার ছাড়া গাড়ি চলে, তাই না? তো গাড়ির প্রযুক্তি এআই ভিত্তিক প্রতিষ্ঠান গঠন করতে হবে, যেখান থেকে আসলে এআই গাড়ি আসলে পরিচালনা করবে। মানুষ জাস্ট একটা প্রোগ্রাম সেট করে দিয়ে রাখবে, গাড়ি স্বচালিত গাড়ি হইতে পারে। তারপরে আরো অনেক কিছু হইতে পারে, স্মার্ট রোবট হইতে পারে, ডাটা অ্যানালাইসিস হইতে পারে, তারপরে আপনি মেশিন লার্নিং হইতে পারে। ডাটা অ্যানালাইসিসটা কিন্তু আগামী দিনে খুব বেশি ইম্পর্টেন্ট। দেখেন, যে কোনো বিজনেসের ক্ষেত্রে ম্যানুয়ালভাবে কোনো একটা ডাটা যদি অ্যানালাইসিস করতে হয়, অনেক সময়ের ব্যাপার হয়। ফর এক্সাম্পল ধরেন যে আমার অফিসের কথা যদি আমরা চিন্তা করি, জাস্ট উদাহরণ হিসেবে, যে 10 জন আমার এমপ্লয়ি আছে, প্রত্যেক 10 জন আগে আমার কি করতো যে এসে তারা খাতায় এরভাবে লিখতো যে তারিখ, তার নাম দিয়ে সে কয়টা ইন হলো, আবার আউট টাইমও সে লিখে যাইতো। তো মাস শেষে যখন এটা আসলে অ্যানালাইসিস করা হতো যে কে কবে আসে নাই, কার ইন টাইম কত, আউট টাইম কত, এইটা অ্যানালাইসিস করতে কিন্তু একজন মানুষের অনেক বেশি সময় এবং শ্রমের প্রয়োজন হয়। সেম একই কাজ একটা সফটওয়্যারের মাধ্যমে যদি করা হয়, জাস্ট এত ইজি হবে যে যিনি মানে পরিচালনা পরিষদে আছেন তার কাছে দেখবেন মাস শেষে আসলে একদম WhatsApp report চলে যাবে যে বাহ, মানে কে কতদিন আসছে, কার কতদিন মিসিং আছে, কে কবে মানে ইন টাইম কবে, আউট টাইম কবে, একদম নোটিশ আকারে সুন্দর করে ডাটাবেজের মাধ্যমে ডাটা অ্যানালাইসিস করে সুন্দর করে চার্ট পরিবেশন করবে। এগুলো কিন্তু এআই এর মাধ্যমে হয়ে থাকে। সো কাজে এগুলো নিয়ে আসলে কাজ করতে হবে। আর দুনিয়া যতই বদলাক আগামী দিনে কিন্তু এগুলো প্রচুর ডিমান্ড আছে। কাজেই আপনি কৃত্রিম বুদ্ধিমত্তা এটা নিয়ে কিন্তু কাজ করতে পারেন। বলা হচ্ছে 2050 সালের মধ্যে আসলে দুনিয়ার সবকিছুই ম্যাক্সিমাম কিছু, মানে সবকিছু না, ম্যাক্সিমাম আসলে এই এআই এর দখলে চলে যাবে। মানুষ যে কাজগুলো করতেছে সেই কাজগুলো আসলে এআই এর দ্বারা মানে করা সম্ভব হবে। কাজেই হিউজ অপরচুনিটি এই জায়গাতে, এই সেক্টরে, এটা নিয়ে আপনারা ভাবতে পারেন। নাম্বার 2, সবুজ শক্তি বা নবায়নযোগ্য জ্বালানির উপর নির্ভরশীল করে আপনাকে যে কোনো বিজনেস আপনি রান করতে পারেন। দেখেন, আগামী 100 বছরের মধ্যে বিশ্বের অধিকাংশ দেশ নবায়নযোগ্য শক্তির উপর বিশেষ জোর দেবে, কারণ যত দিন যাচ্ছে তত কিন্তু আমাদের যে রিসোর্স, অর্থাৎ গ্যাস বলেন, কয়লা বলেন, তেল বলেন, এগুলো কিন্তু ফুরাই যাচ্ছে। ভূগর্ভস্থ যে খনিজ সম্পদ, এগুলো কিন্তু ডে বাই ডে কি হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে, এগুলো তো আর বাড়বে না। কাজেই যত দিন যাবে, পৃথিবী যত সময় পার হবে, তত কিন্তু আমাদের নবায়নযোগ্য শক্তির উপর নির্ভরশীল হতে হবে। অর্থাৎ আমাকে সৌরশক্তিকে আমার এই কাজে লাগাইতে হবে, আমার জলবিদ্যুৎ প্রকল্প বেশি মানে স্থাপন করতে হবে, আমার বায়ু বাতাস, বায়ু বিদ্যুৎ প্লান্ট তৈরি করতে হবে, তাই না? তো মানে নবায়নযোগ্য জ্বালানি যেগুলো আমরা বারবার কি ব্যবহার করতে পারি, এই নবায়নযোগ্য জ্বালানির উপর অনেক কিছু করা যায়। ফর এক্সাম্পল, আপনি কার তৈরি করতেছেন, কার আপনার কোম্পানিতে কি হচ্ছে, মানে তেল বাদে চার্জিং কার, অর্থাৎ অলরেডি চলে আসছে বাজারে, তাই না? তো আপনাকে এটাকে আরও কীভাবে মডিফাই করা যায় সেই চিন্তা করে নবায়নযোগ্য জ্বালানির শক্তির পূর্ণ ব্যবহার উপযোগী যে কোনো প্লান্ট বা যে কোনো প্রজেক্ট আপনি হাতে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু ভালো কিছু করা সম্ভব। তো এক্ষেত্রে আপনি কোন কোন ব্যবসাগুলো করতে পারেন? আপনি সৌর বায়ু শক্তি একটা প্রজেক্ট নিতে পারেন, আপনি জলবিদ্যুৎ প্রকল্পের প্রজেক্ট হাতে নিতে পারেন, ইলেকট্রিক গাড়ি বা ব্যাটারির প্রযুক্তি, এগুলো কিন্তু আগামী দিনে বেশ ভালো কিছু সম্ভাবনার দুয়ার খুলে দেবে। কাজে এগুলো নিয়ে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। তারপরে আমরা যদি আসি 3 নম্বরে, যে জৈব প্রযুক্তি ও স্বাস্থ্যসেবা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। স্বাস্থ্যসেবা দেখেন, এখন কিন্তু মানুষের ডে বাই ডে স্বাস্থ্যসেবা উন্নত হওয়ার জন্য কিন্তু মানুষের কি হচ্ছে, গড় আয়ু বৃদ্ধি পাচ্ছে। বলা হচ্ছে যে 2021 সালের মধ্যে মানুষের গড় আয়ু প্রায় 100 বছরের কাছাকাছি পৌঁছাবে। কারণ খুব জটিল জটিল অসুখের কিন্তু ঔষধ আবিষ্কৃত হচ্ছে, স্বাস্থ্যসেবা উন্নত হচ্ছে পুরো বিশ্বে, তো মানুষের গড় আয়ু বাড়বেই। আগে একটা সময় মানুষের ডায়রিয়া হয়ে মারা যায়, এখন কি ডায়রিয়া হয়ে মানুষ মারা যায় বলেন? গেলেও সেটা যত সামান্য। আগে মহামারী আকারে ডায়রিয়া ছিল। তো ডে বাই ডে দুনিয়া উন্নত হচ্ছে, স্বাস্থ্যসেবা উন্নত হচ্ছে, এই জন্য মানুষের গড় আয়ু বাড়তেছে। এখন এই গড় আয়ু বাড়লে কি হবে বলেন তো, যে একজন মানুষ 80 বছর বয়সের পর কিন্তু সে কিন্তু ঠিকভাবে চলাচল করতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যসেবা ক্ষেত্রে কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে। স্বাস্থ্যসেবা ক্ষেত্রে মানে ওই যে নার্স, ধরেন এখনই অলরেডি ঢাকা শহরে এরকম হয় যে ধরেন বাসায় তার বৃদ্ধ বাবা মা আছে, বাসায় কেউ থাকে না, চাকরি বাকরি করে সবাই, তো সেক্ষেত্রে তার কি বাবা মায়ের জন্য কি কেয়ারটেকার দরকার, সার্বক্ষণিক তার স্বাস্থ্য ব্যাপারটা সুনিশ্চিত করার জন্য কিন্তু একজন নার্সিং বা একটা নার্সের প্রয়োজন হয়, যিনি তার সবসময় দেখাশোনা করবে। তো এই জন্য স্বাস্থ্যসেবা, আগামী দিনে কিন্তু স্বাস্থ্যসেবায় যদি আপনারা ইনভেস্ট করতে পারেন খুবই ভালো সম্ভাবনা আসতেছে। সেটা আপনি হসপিটাল দিতে পারেন, আপনি ক্লিনিক দিতে পারেন, যে কোনো কিছু স্বাস্থ্যসেবায় যারা এখন এসে ইনভেস্ট করবেন তারা কিন্তু আগামী দিনে এই ব্যবসা থেকে ভালো কিছু সম্ভব। সেক্ষেত্রে আমি একটু ইনক্লুড করতে পারি যে আপনারা ফার্মেসি ব্যবসা করতে পারেন, যারা একটু পুঁজি টুজি কম আছে। ফার্মেসি ব্যবসা, মানুষ যতদিন বাঁচবে, দুনিয়া যতদিন টিকবে, মানুষের অসুখ বিসুখ ততদিন থাকবে, ফার্মেসি ব্যবসা কিন্তু থাকবে। কাজে এখান মানে এটা পিছায় যাবে এরকম কোনো সম্ভাবনা নাই, কাজেই আপনারা এটাও কিন্তু মাথায় রাখতে পারবেন। আর তাছাড়া পাশাপাশি আরেকটা ব্যাপার বলি যে কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপন, এটা কিন্তু আগামী দিনে প্রচুর সম্ভাবনা নিয়ে আসবে। মানুষ স্ট্রোক করে, দেখবেন যে অনেক যে কোনো কারণে স্ট্রোক করলে তার এক পা অচল হয়ে যাচ্ছে, তার এক হাত অচল হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে যদি সেটা যে কোনোভাবেই হোক, আসলে প্রযুক্তির কল্যাণই হোক, তার মাথা খাটাই হোক, কোনো উদ্যোক্তা বা কেউ যদি তার এই হাতটাকে কৃত্রিম হাত একটা ব্যবস্থা করা হয় যে সে হাত দিয়ে তার দৈনন্দিন কাজকর্ম করতে পারবে, কৃত্রিম পা লাগানোর ব্যবস্থা করা হয়, সে তার স্বাভাবিক কার্যক্রম করতে পারবে, হাঁটতে পারবে, এইগুলা কিন্তু আগামী দিনে বিপ্লব নিয়ে আসতে চলেছে। কাজেই আপনি এগুলো চিন্তা ভাবনা করেন, দেখেন আশা করি এগুলো ভবিষ্যতে শুধু 200 বছর না, আমি বলবো তার চেয়ে তো বেশিও আসলে এই ব্যবসাগুলো সাস্টেইনেবল হবে বলে আমি বিশ্বাস করি। নাম্বার 4, মহাকাশ গবেষণা ও আন্তঃগ্রহীয় ব্যবসা। দেখেন দুনিয়াতে মানুষ তো আসলে আজব প্রাণী, মানুষ মঙ্গলে গিয়ে বসবাস করবে এই চিন্তা ভাবনা করতেছে, মানুষ চাঁদে গিয়ে বসবাস করবে এই চিন্তা ভাবনা করতেছে। এখন এটাতে যাওয়ার জন্য কিসে যাবে? এখানে কি বাসে যাওয়া যাবে, ট্রেনে যাওয়া যাবে? কখনোই না। তাহলে কি মহাকাশে যাওয়ার জন্য একটা প্রযুক্তি ব্যবহার, রকেট বলেন, লঞ্চার বলেন, যে কোনোভাবেই হোক না কেন যাবে, তাই না? তো এখানে কিন্তু মহাকাশ যানের ব্যবসা যদি কেউ করতে পারে, এগুলো আসলে বিশাল ব্যাপার, ড্রিম। কিন্তু অলরেডি আপনি জানেন কিনা চাঁদে জায়গা বিক্রি হচ্ছে, মঙ্গলে জায়গা বিক্রি হচ্ছে, আমেরিকাতে যান, আমেরিকাতে গেলে দেখবেন যে ভার্চুয়াল রিয়েল এস্টেট বিজনেস কিন্তু অলরেডি স্টার্ট হয়েছে। কাজে এগুলো আগামী দিনে কিন্তু থাকবেই। মানে চাঁদে তারা জায়গা বিক্রি করতেছে ব্লক চেইনের মাধ্যমে, চিন্তা করেন। তো তারপরে একটা সময় আসবে, এখন আমাদের দেশে যেটা ট্রেন্ডিং এ আছে মোটামুটি চলে, যেটা হচ্ছে যে কি আমরা কোথাও ট্রাভেলিং করতে যাই, ঘুরতে গেলে আমরা বিভিন্ন ট্রাভেল এজেন্সির সহযোগিতা নেই, তাই না? বিভিন্ন ট্রাভেল এজেন্সির মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি দেশের বিভিন্ন প্রান্তে। ঠিক একটা সময় আসবে যে চাঁদে যাওয়ার একটা ট্রাভেল এজেন্সি থাকবে, চাঁদে যাবে মানুষ ঘুরতে, ট্রাভেল এজেন্সির মাধ্যমে যোগাযোগ করে তাদের সহায়তায় তারা চাঁদে যাবে, ঘুরবে ফিরবে আসবে। এই যে এই ব্যবসাগুলা, এগুলো আকাশ কুসুম কল্পনা এই মুহূর্তে আমাদের দেশে, কিন্তু একটা সময় আসবে। যেহেতু আমরা আজকের যে ভিডিওটা করতেছি এটা একটা সুদূর প্রসারী চিন্তা ভাবনা নিয়ে যে আগামী 200 বছর আসলে কোন ব্যবসাগুলো টিকে থাকবে বা ভালো করবে, সেই জায়গা থেকে এই কথাগুলো আসলে বলার।
কাজেই এই যে মহাকাশ পর্যটন, এই ব্যবসাগুলা করা যাইতে পারে। তারপরে আপনার গ্রহাণু খনন ও মহাকাশ সম্পদ আহরণ করা যাইতে পারে। তারপরে চাঁদ ও মঙ্গল গ্রহে বসতি স্থাপন প্রযুক্তি বিজনেস, অর্থাৎ একটা মানুষ চাঁদে যে বসবাস করবে সেখানে গিয়ে কি দিয়ে সে ঘরবাড়ি বানাবে, সে প্রযুক্তিগত সহযোগিতা দিয়ে কিন্তু আপনারা সহযোগিতা করবেন। এরকম কনসালটেশন প্রতিষ্ঠান খুলে বসা যায়, এগুলোর থেকে কিন্তু ভালো প্রফিট আসবে আগামী দিনে, ঠিক আছে? এগুলো আসলে আকাশ কুসুম কল্পনা। যাই হোক, আমরা লাস্ট এবং ফাইনালি যেটা বলবো সেটা হচ্ছে কি যে ভার্চুয়াল রিয়েলিটি বা মেটাভার্স। দেখুন, আমরা এমন একটা সিচুয়েশনের মধ্যে আসতেছি, যত দিন যাচ্ছে তত কিন্তু আমরা আসলে সোশ্যাল মিডিয়া বলেন বা ভার্চুয়াল জগতে আমরা কিন্তু তত বেশি সময় পার করতেছি। একটা সময় বলা হচ্ছে যে একটা সমীকরণ বলতেছে অলরেডি যে 2050 সালের মধ্যে মানুষ বাস্তব জীবনের পাশাপাশি ভার্চুয়াল জগতে সমানভাবে সময় কাটাবে, যেখানে তারা কাজ করবে, ব্যবসা পরিচালনা করবে এবং সামাজিক বিভিন্ন কাজ অংশগ্রহণ করবে। মানে আমরা যে সমাজে বসবাস করতেছি এরকম একটা ভার্চুয়াল জগতই তৈরি হয়ে যাবে একটা সময়, সেখানে মানুষ সবকিছু করবে আসলে। তো এই ক্ষেত্রে এই জায়গায় আপনি কোন কোন ব্যবসাগুলো পরিচালনা করতে পারবেন আর কি। ভার্চুয়াল রিয়েলিটি গেমিং এবং বিনোদন, মেটাভার্স ভিত্তিক আপনার কর্মসংস্থান হইতে পারে, ডিজিটাল রিয়েল এস্টেট, মানে ওই যে যেটা এর আগে বললাম যে ডিজিটাল ভাবে আসলে কেনা বেচা হবে। যাই হোক, এগুলো আসলে অনেক আমাদের দেশের প্রেক্ষাপটে অনেক অ্যাডভান্স ব্যাপার স্যাপারগুলো। তারপরেও আমি একটু শেয়ার করলাম আপনাদের মাঝে যে আশা করি এই পাঁচটা ব্যবসা আগামী 200 বছর ধরে বৈশ্বিক অর্থনীতির চালিকা শক্তির মানে হাতিয়ার হবে এবং বৈশ্বিক অর্থনীতি যেদিকেই যাক না কেন এই বিজনেসগুলা বা এই রিলেটেড প্রতিষ্ঠান নিয়ে কেউ যদি আগায় যেতে চায়, কাজ করতে চায়, তাহলে আশা করি ভালো কিছু হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।